হিন্দু ধর্মে সন্তানের নামকরণ একটি গুরুত্বপূর্ণ সংস্কার, যা শিশুর ভবিষ্যৎ এবং ব্যক্তিত্বের উপর প্রভাব ফেলে বলে বিশ্বাস করা হয়। শাস্ত্র অনুযায়ী নাম নির্বাচনের কিছু নির্দিষ্ট নিয়ম ও বিবেচনা থাকে। এখানে হিন্দু শাস্ত্র অনুযায়ী শিশুদের নাম রাখার 10টি গুরুত্বপূর্ণ ব্যাখ্যা দেওয়া হলো, সাথে কিছু উদাহরণের জন্য নামও দেওয়া হলো। 1. নক্ষত্র অনুযায়ী নামকরণ। শিশুর জন্ম নক্ষত্র অনুযায়ী নাম রাখা অত্যন্ত প্রচলিত এবং গুরুত্বপূর্ণ। প্রতিটি নক্ষত্রের জন্য কিছু নির্দিষ্ট অক্ষর থাকে। এই অক্ষর দিয়ে শুরু হয় নাম শিশুর জন্য শুভ বলে মনে করা হয়। ব্যাখ্যা: এটি শিশুর জন্মকালীন মহাজাগতিক শক্তিকে ধারণ করতে সাহায্য করে এবং তার ভাগ্যকে প্রভাবিত করে বলে বিশ্বাস করা হয়। উদাহরণ, অশ্বিনী নক্ষত্রের জন্য চু, চে, চো, লা অক্ষর দিয়ে শুরু হওয়া নাম, যেমন চেতন, লব ইত্যাদি। দ্বিতীয়ত, রাশির অনুযায়ী নামকরণ। নক্ষত্রের মতোই শিশুর জন্ম রাশিচক্রের চিহ্ন অনুযায়ী রাখা হয়। প্রতিটি রাশির জন্য নির্দিষ্ট অক্ষর বা শব্দাংশ নির্ধারিত থাকে। ব্যাখ্যা: রাশি অনুযায়ী নাম শিশুর ব্যক্তিত্ব এবং স্বভাবের সাথে সামঞ্জস্যপূর্ণ হয় বলে ধরা হয়। উদাহরণ, মেষ রাশির জন্য চু, চে, চো, লা অক্ষর দিয়ে শুরু হওয়া নাম, যেমন চিন্ময়, ললিত। 3. দেবতার নামে নামকরণ। দেবদেবীর নামে নামকরণ একটি অত্যন্ত পবিত্র প্রথা। এটি বিশ্বাস করা হয় যে এই ধরনের নাম রাখলে শিশুর উপর সেই দেবতার আশীর্বাদ থাকে। ব্যাখ্যা: এটি শিশুর জীবনের ধার্মিকতা এবং আধ্যাত্মিকতার সংযোগ স্থাপন করে। উদাহরণ, রাম, কৃষ্ণ, শিব, গণেশ, বিষ্ণু। 4 নম্বর হচ্ছে অর্থপূর্ণ ও শুভ নাম। নামের একটি গভীর ও ইতিবাচক অর্থ থাকা অত্যন্ত জরুরি। এমন নাম নির্বাচন করা উচিত যা সাহস, জ্ঞান, সমৃদ্ধি বা ভালোবাসার মতো শুভ গুণাবলী নির্দেশ করে। ব্যাখ্যা: নামের অর্থ শিশুর ব্যক্তিত্বকে ইতিবাচক প্রভাব ফেলে এবং তার জীবনকে সঠিক পথে চালিত করতে সাহায্য করে। উদাহরণ, আদিত্য, সূর্য, উজ্জ্বল, ধ্রুব, অটল, স্থির, সিদ্ধার্থ, লক্ষ্যপ্রাপ্ত, অনুপম, অনন্য। 5. কুলদেবতা বা পূর্বপুরুষের নামের নামকরণ। অনেক পরিবারে কুলদেবতা বা পরিবারের সম্মানিত পূর্বপুরুষের নামে নামকরণ করার প্রথা আছে। এটি ঐতিহ্যের প্রতি সম্মান এবং বংশের ধারাবাহিকতা বজায় রাখার প্রতীক। ব্যাখ্যা: এটি পরিবারের বন্ধনকে দৃঢ় করে এবং পূর্বপুরুষদের প্রতি শ্রদ্ধা প্রদর্শন করে। উদাহরণ, পরিবারের ঐতিহ্য অনুযায়ী যে কোনো উপযুক্ত নাম। 6. নামের অক্ষর সংখ্যা ও উচ্চারণ। নামের অক্ষর সংখ্যা এবং উচ্চারণ যেন সহজ ও শ্রুতিমধুর হয় তা দেখা উচিত। এমন নাম এড়িয়ে চলা উচিত যা উচ্চারণ করতে কঠিন বা যার একাধিক নেতিবাচক অর্থ থাকতে পারে। ব্যাখ্যা: সহজ উচ্চারণ শিশুর আত্মবিশ্বাস বাড়াতে সাহায্য করে এবং অন্যদের কাছে সহজে গ্রহণযোগ্য হয়। উদাহরণ, আরব, বিহান, শৌর্য।
7, শুভ তিথিতে নামকরণ। নামকরণ সাধারণত শিশুর জন্মের দশম বা একাদশ দিনে করা হয়, যা নামকরণ সংস্কার নামে পরিচিত। এই দিনটি শুভ তিথি দেখে নির্ধারণ করা হয়। ব্যাখ্যা: শুভ তিথিতে নামকরণ করলে শিশুর জীবনে শুভ প্রভাব আসে বলে বিশ্বাস করা হয়। 8, দ্ব্যর্থহীন নাম। এমন নাম এড়িয়ে চলা উচিত যার একাধিক বা বিভ্রান্তিকর অর্থ থাকতে পারে। নামটি যেন সুস্পষ্ট হয় এবং ইতিবাচক অর্থ বহন করে। ব্যাখ্যা: একটি সুস্পষ্ট নাম শিশুর পরিচিতি সুদৃঢ় করে। উদাহরণ: নিখিল সম্পূর্ণ, অমল নির্মল, প্রশান্ত শান্ত। 9, নতুন এবং আধুনিক নামের সঙ্গে ঐতিহ্যের সংমিশ্রণ। অনেক পিতামাতাই এমন এমন নাম পছন্দ করেন যা আধুনিক শোনায়, কিন্তু তার একটি ঐতিহ্যবাহী বা শাস্ত্রীয় ভিত্তি আছে। ব্যাখ্যা: এটি ঐতিহ্য এবং আধুনিকতার মধ্যে ভারসাম্য বজায় রাখে। উদাহরণ: আর্জন মানে মহৎ, কিয়ান মানে রাজা বা প্রাচীন, ব্যাংশ মানে সূর্যের অংশ। 10, নামের প্রভাবে ব্যক্তিত্ব। হিন্দু শাস্ত্রে বিশ্বাস করা হয় যে নামের একটি শক্তি আছে যা শিশুর ব্যক্তিত্বের উপর প্রভাব ফেলে। তাই এমন নাম নির্বাচন করা উচিত যা ইতিবাচক গুণাবলী যেমন সাহস, বুদ্ধি, দয়া ইত্যাদি প্রকাশ করে। ব্যাখ্যা: নামটি শিশুর চরিত্র গঠনে সহায়ক হতে পারে। উদাহরণ: ধৈর্য মানে ধৈর্যশীল, সার্থক মানে সফল, শৌর্য মানে বীরত্ব। এই ব্যাখ্যাগুলো হিন্দু শাস্ত্র অনুযায়ী নাম রাখার কিছু গুরুত্বপূর্ণ দিক তুলে ধরে। তবে চূড়ান্ত নাম নির্বাচনের আগে একজন অভিজ্ঞ পুরোহিত বা জ্যোতিষীর পরামর্শ নেওয়া ভালো, কারণ তারা শিশুর জন্মছক দেখে সবচেয়ে উপযুক্ত নামটি নির্ধারণে সাহায্য করতে পারে।